আপনারা কারা বাবু? আপনাদের কতটুকু মাংস দেব বলুন?
আমরা ফুড ইন্সপেক্টর ডিপার্টমেন্ট থেকে আসছি। আমাদের কাছে খবর আছে আপনার দোকানে পচা মাংস বিক্রি হয়।
না না, এ কি বলছেন বাবু? আমি এরকম কাজ করব কেন? হ্যাঁ?
সেটা আমরা বুঝে নেব। আমরা এই মুহূর্তে আপনার মাংসের ওপর একটি কেমিক্যাল দেব। যদি আপনার মাংস ভালো হয় তবে সেটি কোনো রকম বিক্রিয়া করবে না, আর যদি খারাপ হয় তাহলে লাল বর্ণ ধারণ করবে।
এই নিয়ে যান, নিয়ে যান, তাজা তাজা মাংস নিয়ে যান, একদম কম দামে ভালো মাংস। দেরি করলে আর পাবেন না। কম দামে ভালো জিনিস চাইলে তাড়াতাড়ি নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
তাজা তাজা মাংস নিয়ে যান, তাজা তাজা মাংস নিয়ে যান। এখন না এলে আর পাবেন না, দেরি করলে আপনাদেরই ক্ষতি। নিয়ে যান, নিয়ে যান।
তা দাদা, কত করে মাংস দিচ্ছ?
1 কেজির দাম মাত্র 100 টাকা।
বলো কি গো, তোমার কাছে মাংসের এত কম দাম?
হ্যাঁ দাদা, আমি কম দামেই মানুষকে মাংস দিতে ভালোবাসি, যাতে খেয়ে পরে তারা বাঁচতে পারে, বুঝলে?
আচ্ছা, তাহলে তুমি আমাকে 1 কিলো মাংস প্যাকেট করে দাও।
হ্যাঁ দাদা, দিচ্ছি, একটু অপেক্ষা করুন। এই তো, এভাবেই ফুসলিয়ে ফাসলিয়ে মাংস সবাইকে গতিয়ে দিতে পারলেই আমাকে আর পেছনে ঘুরে দেখতে হবে না। প্রচুর টাকা লাভ করব আমি। <laughs>
তা বাবা, মাংস কত করে দিচ্ছ?
তাজা মাংস 180 টাকা প্রতি কিলো। তা কতটুকু দেব আপনাকে?
বলো কি গো ভায়া, ওদিকে সুখেন তো 100 টাকা প্রতি কিলো মাংস দিচ্ছে, আর তুমি দিচ্ছ 180 টাকা। এ তো রীতিমতো দিনে দুপুরে ডাকাতি।
না গো কাকা, ওই সুখেন বাসি পচা মাংস বিক্রি করে, তাই জন্যই ও দাম এত কম করে দেয়।
আরে রাখো তোমার তাজা মাংস। সকালবেলায় মিথ্যে কথা বলবার জায়গা পাওনি। যদি পচা মাংসই দেবে তাহলে ওর দোকানেই এত ভিড় কেন, অ্যাঁ?
আসলে মানুষ তো বুঝতে পারে না, তাই ওর দোকানে ভিড় জমিয়ে বসে আছে।
হ্যাঁ, আর তুমি বুঝি সব বুঝে বসে আছো, যত্ত সব। তুমি তোমার মাংস নিয়ে থাকো, আমি সুখেনের দোকানে চললাম।
আজকেও আমার মাংস খুব একটা বিক্রি হলো না, বেশিরভাগটাই এখনো পড়ে আছে।
গিন্নি, গিন্নি, কোথায় গেলে তুমি? আমি বাজার থেকে চলে এসেছি।
কি হয়েছে বলো দেখি তোমার? এই দুপুরবেলা কানের মাথা খাচ্ছ কেন? হ্যাঁ?
না মানে বলছিলাম যে আমি এই বাজার থেকে এলাম।
তা আমাকে কি উদ্ধার করে দিয়েছো নাকি? এসেছো, হাত মুখ ধো, আমি গেলবার ব্যবস্থা করছি।
কই গো গিন্নি, কতক্ষণ বসে থাকবো? এবার তো খাবারটা নিয়ে এসো।
নাও গেলো, গিলে আমাকে উদ্ধার করো।
এরকম করে বলছো কেন গিন্নি?
তা এরকম করে বলবো না তো কেমন করে বলবো শুনি? তুমি একেবারে কি রাজরাজার বংশধর নাকি যে তোমাকে আপনি আজ্ঞে করে কথা বলতে হবে?
রাজরাজার বংশধর না হলেও তোমার অভাবটা তো কিছু রাখিনি।
<laughs> নাটক দেখলে বাঁচা যায় না। তা আমার কোন অভাবটা তুমি পূরণ করেছো শুনি? বাজারে তো মাংস বেচে যা টাকা রোজগার করে আনো তাতে ওই কোন রকমের টেনে টুনে সংসারটা চলে যায়। বেশিরভাগ মাংসই তো তোমাকে ফেলে দিতে হয়।
তা কি করব গিন্নি, বেঁচে যাওয়া মাংস রেখে দিলে তো পচে যাবে, তখন সেই পচা মাংস এমনি ফেলে দিতে হবে।
কেন, সুখেন্দা কি মাংস ফেলে দেয়? ও বেঁচে যাওয়া মাংস পরদিন আবার বিক্রি করে এবং কত লাভ করে বলো দেখি।
কিন্তু এটা করা কি ঠিক তুমি বলো না? মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলে একদিন না একদিন সেই বিশ্বাসঘাতকতার ফল ঠিকই পাওয়া যায়।
শোনো, তোমার এই জ্ঞান শুনতে আমি রাজি নই। তোমার জ্ঞান শুনে শুনে এত বছর কাটিয়ে দিলাম, এবার একটু বেশি ইনকামের ধান্দা করো তো দেখি, না হলে এই বউকে হারাবে এই বলে দিলাম।
বেশ, যতক্ষণ না আমি সৎ পথে বেশি ইনকাম করতে পারছি ততক্ষণ আমি বাড়িতে প্রবেশ করব না। আমি চললাম। আজকে আমার স্ত্রী আমাকে এইভাবে অপমান করলো। আমি তো মানুষকে ভালো মাংসই বিক্রি করি, এই হাটে যদি পচা মাংসই সবাই খেতে চায় তবে আমার ব্যবসা হবে কি করে? কিন্তু যাই হয়ে যাক না কেন, ওই বাড়িতে আমি আর কোনোদিন যাব না।
আরে, আমি তো এখানে শুয়েই ঘুমিয়ে পড়েছিলাম, এখন যে সন্ধ্যা হয়ে গেল, এখন আমি যাব কোথায়? রাতটা এই জঙ্গলে থাকা কি নিরাপদ হবে?
হ্যাট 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 hat hat, আরে চল চল, জলদি চল। আরে গোপালদা নাকি? আরে এই সময় তুমি এখানে কি করছো? সন্ধ্যা হতে চললো তো।
আর বলো না ভাই, ঘরে স্ত্রীর সাথে অশান্তি করে আমি ঘর ছেড়ে চলে এসেছি।
বলো কি গো, এখন তুমি যাবে কোথায়?
যাবার তো কোথাও জায়গা নেই ভাই, দেখি রাতটা মনে হয় জঙ্গলেই কাটাতে হবে।
না না, তা বললে কি হয় নাকি? আমার বাড়ি থাকতে তোমার এই জঙ্গলে রাত কাটানোর কোনো মানে হয় না। তুমি গরুর গাড়িতে উঠে বসো। হ্যাঁ, মুখ দেখে তো মনে হচ্ছে সকাল থেকে নাওয়া খাওয়া হয়নি। চলো আমার সঙ্গে চলো। হুরর, হ্যাট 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 hat hat, চল চল জলদি চল। গোপালদা, তুমি ঘরে গিয়ে বসো কেমন? আমি গাড়িটা আর গরু দুটোকে যথাস্থানে রেখে তারপর আসছি কেমন? হ্যাঁ গোপালদা, এবার বিষয়টা বলো দেখি, তুমি হঠাৎ বাড়ি ছেড়ে চলে এলে কেন?
কি আর বলবো ভাই, আমার রোজগার তেমন একটা হয় না, স্ত্রীর কোনো ইচ্ছেই আমি পূরণ করতে পারি না, তাই এই অশান্তি।
কেন গো গোপালদা, তুমি একজন সৎ ব্যবসায়ী, তোমার এরকম হাল হলো কি করে?
আমি সৎ হলে কি হবে, ওই সুখেন আমাদের বাজারটাকে পচা মাংসের হাট বানিয়ে দিয়েছে। মানুষকে কম দামে পচা মাংস খাইয়ে খাইয়ে অভ্যস্ত করে তুলেছে।
আচ্ছা, বুঝতে পেরেছি। এই জন্যই গ্রামের মানুষেরা বেশি দাম দিয়ে ভালো জিনিস তোমার কাছ থেকে খেতে চায় না, তাই তো?
একদমই তাই। এখন কি করব আমি জানি না।
তোমার কোনো চিন্তা নেই গোপালদা, তুমি কালকে থেকে আমার সঙ্গে পাশের গঞ্জের হাটে যাবে।
গঞ্জের হাট? সেখানে আমি ব্যবসা করতে পারবো তো?
আরে আমার মতো লোক যদি সেখানে এই সকাল থেকে সন্ধে অবধি মালপত্র বইবার কাজ পায়, তাহলে তুমি ব্যবসা করতে পারবে না কেন? ওখানকার মানুষ খাঁটি জিনিস খেতে খুবই পছন্দ করে।
বেশ, তাহলে তাই হোক। কাল থেকে বরং তোমার সাথে আমি যাব।
ঠিক আছে, নাও নাও, এখন খেয়ে নাও। এখন খেয়ে দিয়ে শুয়ে পড়তে হবে, কালকে ভোরবেলায় উঠে গঞ্জে যেতে হবে।
নিয়ে যান, নিয়ে যান, একদম তাজা মাংস নিয়ে যান। এ মাংস খেলে শরীর খারাপ করবে না, নিয়ে যান।
তা দাদা, কত করে মাংস বেচছেন?
প্রতি কেজি 180 টাকা করে।
এই বলো কি গো, কাল পর্যন্ত তো আমরা 220 টাকা দিয়ে মাংস কিনেছি, আর তুমি কিনা বেচছো 180 টাকায়। বলি, পচা মাংস নয় তো?
আপনি কিনে নিয়ে গিয়ে খেয়েই দেখুন না, যদি পচা হয় তাহলে আপনার সব টাকা ফেরত দিয়ে দেব। আমি আজ থেকে এখানেই বসছি।
ব্যাস, তাহলে আমাকে 2 কিলো প্যাকেট করে দাও।
তা ব্যবসা কেমন হলো গোপালদা?
হ্যাঁ, দারুণ হয়েছে গো ভাই। তুমি যদি না থাকতে আমি বাজারের সন্ধান কোনোদিনই পেতাম না। এখানকার মানুষ কত ভালো!
হ্যাঁ, তোমাকে বললাম না, তুমি যদি ওনাদিকে নির্ভেজাল জিনিস খাওয়াতে পারো তাহলেই ওরা তোমাকে মাথায় করে রাখবে।
হ্যাঁ গো ভাই, এখানকার মানুষ ওখানকার পচা মাংসের হাটের মতো নয়। এনারা ভালো জিনিস আর পচা জিনিসের পার্থক্য বোঝে।
বেশ, এবার গরুর গাড়িতে উঠে বসো। আমারও আজকের কাজ শেষ, চলো এবার বাড়ি ফিরতে হবে।
ওগো, তুমি এসেছো! আমি চিন্তায় চিন্তায় রাতে ঘুমাতে পারিনি। কালকে আমার তোমার সাথে ওরকম ব্যবহার করা উচিত হয়নি গো।
আরে গিন্নি, এতে তোমার কোনো দোষ নেই, সব দোষই আমার। এতদিন আমি পচা মাংসের হাটে আমার খাঁটি তাজা মাংস বিক্রি করছিলাম, তাই রোজগার সেরকম হতো না। কিন্তু আজ থেকে আর তেমনটি হবে না।
কেন গো, তুমি কি মাংস ব্যবসা ছেড়ে দিলে?
এই দেখো গিন্নি, আজকে কত টাকা ইনকাম করেছি।
এ কি গো, এত টাকার ব্যবসা করেছো আজকে? আমার যে বিশ্বাসই হচ্ছে না।
বিশ্বাস না করবার কিছু নেই গিন্নি। এখন চলো, খুব খিদে পেয়েছে, দুটো খেতে দেবে। চলো, এখন থেকে তোমার সব ইচ্ছে আমি পূরণ করব।
আপনারা কারা বাবু? আপনাদের কতটুকু মাংস দেব বলুন।
আমরা ফুড ইন্সপেক্টর ডিপার্টমেন্ট থেকে আসছি। আমাদের কাছে খবর আছে আপনার দোকানে পচা মাংস বিক্রি হয়।
না না, এ কি বলছেন বাবু? আমি এরকম কাজ করব কেন? হ্যাঁ।
সেটা আমরা বুঝে নেব। আমরা এই মুহূর্তে আপনার মাংসের ওপর একটি কেমিক্যাল দেব। যদি আপনার মাংস ভালো হয় তবে সেটি কোনো রকম বিক্রিয়া করবে না, আর যদি খারাপ হয় তাহলে লাল বর্ণ ধারণ করবে। আপনি বললেন আপনি পচা মাংস বিক্রি করেন না, কিন্তু এখানে তো প্রমাণ অন্য কিছু বলছে। এই হাটের মানুষজনকে পচা মাংস বিক্রি করবার জন্য আপনাকে অ্যারেস্ট করা হলো।
আমাকে ছেড়ে দিন বাবু, আমাকে ছেড়ে দিন। এবারের মতো একটা সুযোগ দিন বাবু। আমি আর জীবনে কোনোদিন পচা মাংস বিক্রি করব না। এবার ছেড়ে দিন না। ওরে বাবা!